এবার নিজের বোনের কাছে ট্রোলের শিকার জাকের আলী। জাকের আলীকে চুইংগাম জাকির বললেন তারই বোন। গতকাল আফগানিস্তানের বিপক্ষে বাজেভাবে হেরে হোয়াইটওয়াশ হয়েছে বাংলাদেশ। আফগানিস্তানের দেওয়া দুশো চুরানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চুরানব্বই রানই করতে পারেনি বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ তেতাল্লিশ রানের ইনিংস খেলেন সাইফ হাসান, আর বাকিদের স্কোর ছিল ঠিক এরকম সাত তিন সাত ছয় শূন্য দুই চার পাঁচ নয় দুই। এটা আবার আপনাদের ভাবির ফোন নাম্বার ভেবে কেউ কল দিয়েন না কিন্তু। তবে এ ম্যাচে ছিলেন না জাকের আলী। এশিয়া কাপ থেকেই বাজে ফর্মে আছেন জাকের, ফলে আফগানদের বিপক্ষে শেষ ওয়ানডেতে দলে জায়গা হারান তিনি। তবে দলে না থাকলেও আলোচনায় ঠিকই আছেন জাকের আলী। আর জাকেরকে আলোচনায় নিয়ে আসার পেছনে বড় ভূমিকা পালন করেছেন তারই বোন শাকিলা ববি। গতকাল বাংলাদেশের হারের পর জাকেরের বোন ফেসবুকে একটা পোস্ট করেন, যেখানে লেখা ছিল, চুইংগাম ছাড়া মাঠে নেমে দুই অঙ্কই পেরুতে পারিনি আমরা, হা হা হা, এটাই বাস্তব। যদিও একটু পর পোস্টটা ডিলিট করে দেন তিনি। এখন প্রশ্ন হলো, জাকের চুইংগাম খেলে আমাদের সমস্যা কোথায়? হয়তো তার একটা পছন্দ, প্রত্যেকেরই একটা পছন্দ থাকতে পারে, যেটা অন্যের কাছে পছন্দ নাও হতে পারে। তাই বলে কি সমালোচনা করতে হবে? জাকের ভালো খেলা শুরু করলে যারা এখন সমালোচনা করছে, দেখবেন তারাই আবার চুইংগাম নিয়ে জাকেরের সামনে দাঁড়িয়ে আছে। আমরা আসলেই এরকম, কি বলেন আপনারা?